আসলে আমাদের ব্যস্তময় জীবনে নিজেদের জন্য একটুখানি সময় বের করা অনেক বেশি টাফ হয়ে ওঠে। বাট আমার হাজব্যান্ডের থিওরি হচ্ছে সে যতই ব্যস্ত থাকুক না কেন, অল্প একটু টাইম পেলেও সে ট্রাই করে আমাদের নিয়ে সুন্দর সুন্দর প্লেসে ঘুরতে যাওয়ার। আর এই ফ্রাইডেতেও আমরা চলে গিয়েছিলাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। এই নিয়ে জলসিঁড়িতে আমার সেকেন্ড টাইম যাওয়া। আর এই জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটি বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত। আর ঢাকার কাছাকাছি যদি আপনারা সুন্দর একটি পরিবেশে একটি বিকেল বা সারাটা দিন স্পেন্ড করতে চান, তাহলে আমি বলবো জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটি আপনার জন্য বেস্ট একটি অপশন হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেকশনটা একটি গোলকধাঁধার মতো করে করা হয়েছে। এই প্লেসটাতে কিন্তু আমি অলরেডি একটি রিল আপলোড করে ফেলেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর এই গোলকধাঁধার থিমটাই এমন যে এখানে এন্ট্রি করার পর এক্সিট পয়েন্টটা খুঁজে পেতে আপনাদের একটু কষ্ট হয়ে যাবে। আর এখানে আসার পর আপনারা কিন্তু অনেক অনেক ফান অ্যাক্টিভিটিস পাবেন, উন্মুক্ত মাঠ পাবেন, এরপর গোলকধাঁধা রয়েছে যেটা আমি মাত্রই বললাম, এরপর 3D vision theatre রয়েছে, বেবিদের জন্য কিডস জোন রয়েছে, তারাও কিন্তু এখানে বোট রাইডিং এর ফ্যাসিলিটিস রয়েছে। তো বেবিদের নিয়ে আসলে ওরা কিন্তু সেই লেভেলের এনজয় করতে পারবে, সাথে আপনারাও এনজয় করতে পারবেন। এখন আপনাদের সাথে পার্কটির লোকেশন শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় জলসিঁড়ি আবাসন যে প্রকল্প রয়েছে ওটার অংশ হিসেবেই এই পার্কটা নির্মাণ করা হয়েছে। আর এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি পরিকল্পিত হাউজিং স্কিম। আর এক্স্যাক্ট লোকেশনটা বলতে এটা হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ের পাশে 21 নম্বরেই অবস্থিত। এখন আসেন পার্কটির কস্ট অ্যান্ড ডিটেল আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পার্কটির এন্ট্রি ফি হচ্ছে 230 টাকা। বোট রাইডিং এর ক্ষেত্রে আপনাদের কেমন খরচ পড়বে সেটা জানিয়ে দিচ্ছি। 2 সিটার প্যাডেল বোটগুলো 30 মিনিটের জন্য পার পার্সন আপনারা ভ্রমণ করতে পারবেন 100 টাকা করে। আর স্পিড বোটগুলোতে 30 মিনিটের জন্য পার পার্সনের কস্ট পড়বে 50 থেকে 60 টাকা করে। তো এরপর আমরা চলে গেলাম 3D movie জোনের ওখানে। তো এখানে ভিজিট করার পর আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই পোর্শনটা, বলতে গেলে আমার সব থেকে বেশি ফেভারেট। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুললি ট্রেজার আইল্যান্ডের একটি থিম দেয়া হয়েছে, অনেক বেশি ভালো লাগছিল এই জোনটা। এরপর এক পোর্শনে কিন্তু কঙ্কাল সহ কিছু খাজানাও রাখা ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আপনারা যারা বেবিদের নিয়ে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে আসতে চান, আমি বলবো যে বেবিরা এই পোর্শনটা সব থেকে বেশি এনজয় করবে।
আর আমরা হচ্ছে ফ্রাইডেতে গিয়েছিলাম, এর জন্য রাশ অনেক কম ছিল, কজ ফ্রাইডেতে হচ্ছে শুধু সেনাবাহিনীর সদস্যরা মানে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে এন্ট্রি করতে পারবে। আর ফ্রাইডেতে হচ্ছে সিভিলিয়ানদের জন্য অফ থাকে। আর 3 বছরের নিচের যে বেবিরা আছে তাদের জন্য কিন্তু এন্ট্রি ফি একদম ফ্রি। জাস্ট ঘুরে ঘুরে চারদিকের স্ন্যাপ নিচ্ছিলাম। আপনারা যারা জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটি এর আগে ভিজিট করেননি তাদের আমি সাজেস্ট করব যে আপনারা একবার হলেও এই পার্কটি ভিজিট করে দেখবেন, হোপফুলি আপনাদের কাছে ভালো লাগবে। চারদিকের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল এবং নিট অ্যান্ড ক্লিন ছিল। আপনাদের এখানে ঘুরে বেড়াতে, একটি বিকেল স্পেন্ড করতে বেশ ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর এখানে কিন্তু রেস্টুরেন্টও রয়েছে, আপনারা সুন্দর একটি পরিবেশে বসে খাওয়া দাওয়াও করতে পারবেন। বাট বাহির থেকে কোনো খাবার আনাটা অ্যালাউড না এখানে। বাট আপনারা যদি রেস্টুরেন্টের খাবারের প্রাইসটা জানতে চান, আমি বলবো প্রাইসটা হচ্ছে কোয়াইট এক্সপেন্সিভ। আর সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে এই পার্কটি। 3D movie জোনের পোর্শনটার পাশাপাশি আমার আরও একটি পোর্শন এই পার্কটির ফেভারিট, সেটা হচ্ছে এই ফোয়ারার পোর্শনটা। এটা বেশ ভালো লেগেছে আমার কাছে। আমি বলবো হোল পার্কটি কিন্তু অনেক বেশি পিকচার ফ্রেন্ডলি। আজকের ভিডিওটিতে আমি ট্রাই করেছি জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটির মোটামুটি সব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। আর মোটামুটি হোল পার্কটাই আমাদের ঘোরাফেরা শেষ। এখন আমরা টুকিটাকি খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে দেন রওনা দিব। আজকের ভিডিওটা আর বেশি একটা বড় করছি না, তো ভিডিওটি কেমন লেগেছে অফকোর্স আমাকে কমেন্ট করে জানাবেন। তো নেক্সটে আরো সুন্দর সুন্দর প্লেসের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।